লা ইলাহা উলা ওয়ালা ইলাহা উলা। এই বাংলাদেশে দেখবেন অনেক লোক আছে, যখন যেই লোক যেই প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকে তারই পক্ষ নিয়ে নিয়ে খালি ঘুরে, আল্লাহর নামও নেয় না, তার বাপের নাম যতবার নেয়। এই জন্য এইগুলোর ব্যাপারে কোরআন শরীফে বলা হয়েছে মুনাফিক। এগুলো কি? মুনাফিক। একবার এদিকে যায়, একবার ওইদিকে যায়। এই যে কয়েকদিন ধরে বাংলাদেশে এত বড় ঘটনা ঘটে গেল, বিশেষ করে এই যে ইসকন, এই ইসকনের দালালেরা যে আমাদের একজন মুসলমান উকিলকে হত্যা করে ফেললো, শহীদ করে ফেললো। এরপরে অনেক মুসলমান বলতেছে এত কথা বলার দরকার নেই, থাকে এটা বাদ দেন। কেন বাদ দিব? স্পষ্ট ঘোষণা হলো ড. ইউনুস সাহেব, তাদের 27 জন না কয়জনকে আপনি ধরেছেন ওইটা আমরা দেখতে চাই না। কয়েকদিনের খুব অল্প সময়ের ভিতরে বাইতুল মোকাররমের সামনে লক্ষ লক্ষ মানুষের মিডিয়ার সামনে যারা আমাদের মুসলমান উকিল ভাইকে হত্যা করলো তারা আপনি ফাঁসি দিয়ে দেন, ঠিক না বেঠে? শুধু তাই না, আরেকটা ঘোষণা আমরা আজকে টাঙ্গাইলের জমিন থেকে দিতে চাই, যে ইসকনের দালালেরা বাংলাদেশের মুসলমানদের বিরুদ্ধে গেছে, এদেরকে বাংলার জমিন থেকে বয়কট করে দিল্লি পাঠায় দেন। মনে রাখতে হবে, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশের শাহজালালের জমিন, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ, আল্লামা আজিজুল হকের জমিন। এই জমির ভিতরে থাকতে হলে কোরআন সুন্নাহর কথা মেনেই থাকতে হবে। এই জমিনে থাকতে হলে মুসলমানের পক্ষে কথা বলতে পেরেই থাকতে হবে। কোন নাস্তিক বেঈমান ইসকনের দালালে বাংলার জমিনে ঠাঁই পাবে না, পাবে না, ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা নারায়ে তাকবীর।
আজকেও শুনেছি দুইজন সমন্বয়ককে গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এই বাংলাদেশে আমি নিজেই হিন্দুদের মন্দির আমি নিজে পাহারা দিছি রাতের বেলায়। এই মন্দির গোলা আমরা পাহারা দিচ্ছি, এর মানে আমরা দুর্বল না। মুসলমানরা যারা দুর্বল ভাববে এরা বোকার স্বর্গে বাস করতেছে। মুসলমান যদি জেগে ওঠে বাংলার জমিনে একটা জায়গা হবে না। কিন্তু মুসলমান আমরা তো জুলুম করতে ভালোবাসি না, আমরা চাই প্রত্যেকটা হিন্দু বাংলাদেশে নিরাপদে থাকবে, কিন্তু মুসলমানের বিরোধিতা করতে আসলে কল্লা থাকবে না।
এদের বিচারগুলো তাড়াতাড়ি করেন, দেরি করতেছেন কেন? আর ওই যে যেই যারে ধরা হলো, নাম কি জানো, চিন্ময় নাকি? এই চিন্ময় নাকি নামই তো আমি মুখ দিয়ে তো আসে, হিন্দুর নাম মুখ দিয়ে আসে না আমার। এই যে ধরা হলো, আরে সাধারণভাবে কেন নিচ্ছেন? এই স্বৈরাচার হাসিনা যেমন নাকি আলেমদেরকে ডান্ডা বেরিয়ে পড়াইছে, এদেরকেও ডান্ডা বেরিয়ে পড়াবো, লটকে লটকে বাইতুল মুকাররমের পিটান আগে, এরপরে আপনি তারে ফাঁসি দেন। কিন্তু এটা তো শাস্তি হচ্ছে না, ওইটা এইরকম হালকা শাস্তি আমরা মানি না। আলেমদের বেলা এত কঠিন হয়ে গেছে, এটা তো বিচার শিখায় গেছে, আয়না ঘর বানায় দেশে। তো ওইটার এত আস্তে আস্তে কেন, তাড়াতাড়ি জলদি করে আগে পিটান, এরপর তারা মেরা ফেলেন, শেষ করে দেন। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই যে কথাগুলো, এগুলো অনেকেই বলে থাক বাদ দেন না, কেন বাদ দিব আমি? বাদ তো তারা দিবে যারা মুনাফিক। আমার ভিতরে যদি ঈমান থাকে, আমার ঈমান আমার চুপ থাকতে দিবে না। আমার ভিতরে যদি ঈমান থাকে, আমি ফাঁসির কাস্টে গিয়েও আল্লাহ আল্লাহর কোরআনের কথা আমি বন্ধ করতে পারবো না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য মুনাফিকের শাস্তি কিয়ামতের ময়দানে সবচেয়ে বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদ লাহুম নাসীরা। আল্লাহ বললেন, নবীজি কিয়ামতের ময়দানে জাহান্নামের সবচেয়ে অতল গহ্বরে থাকবে মুনাফিকরা। কারা থাকবে? মুনাফিকরা। যারা আওয়ামী লীগ আসলে কয় আমি আওয়ামী লীগ, বিএনপি আসলে কয় বিএনপি, এরকম লোকেরা যারা স্বার্থপর, যারা কোরআন যখন থাকে বলে কোরআনের পক্ষে আছি, আর যখন কোরআনের পক্ষে তারা থাকে না তখন বলে আমরাও তো কোরআনের পক্ষে নাই। এরকম যদি কেউ থাকে এদেরকে লাথি মেরে দল থেকে বের করে দেওয়ার দরকার আছে না নাই? এখন বাংলাদেশে যারাই আন্দোলন করেছে আমরা এক হয়ে থাকতে চাই। জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, জমিয়ত বলেন, বিএনপি বলেন, আমরা এক হয়ে কাজ করতে চাই কি চাই না? কাদের বিরুদ্ধে কাজ করতে চাই? যারা আল্লাহর কোরআনের পক্ষে কথা বলবে আমরা তাদের সাথেই আছি। আর আল্লাহর কোরআনের পক্ষে যারা থাকবে না, বাংলার মুসলমান এদেরকে উপদেষ্টা অথবা কোনো নেতা হিসাবে দেখতে চায় না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, এই জন্য মুনাফিক বড় ভয়ঙ্কর। মুনাফিক কিন্তু হিন্দু থেকে জন্ম নেয় না। মুনাফিক যারা হয় এরা খ্রিস্টান থেকে জন্ম নেয়, এরা মুসলমানের ঘরে জন্ম নেয়। আসাদ নূর মুসলমানের ঘরে জন্ম নিছে, তাসলিমা নাসরিন মুসলমানের ঘরে জন্ম নিছে। এরকম নাস্তিক মার্কা লোকেরা মুনাফিকের ঘরেই জন্ম নিয়ে মাঝে মধ্যে কোরআনের পক্ষেও বলে, মাঝে মধ্যে বিপক্ষেও বলে, সুবিধা যেদিকে হয় ওইদিকে জিন্দাবাদ হয়ে যায়। এই জন্য তাদের ব্যাপারে কোরআন শরীফে সূরাতুল মুনাফিকুন আছে না নাই?